সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
সমস্ত রাজ্য ঘোষণা করে দাও, আমার রাজ্যের একমাত্র রাজকন্যার বিবাহ দিব। কালকে সকালের মধ্যে সমস্ত রাজ্যের লোকজনকে আমার দরবারে হাজির করবে।
না বাবা, এখন আমি বিয়ে করতে পারবো না।
কেন রাজকন্যা, তুমি এখন বিয়ে করতে পারবে না কেন?
বাবা, আমি এই বিয়েটা করবো, কিন্তু একটা শর্ত আছে।
তবে কি সেই শর্ত?
বাবা, এমন এক ফল আনতে হবে যা আমি জীবনেও দেখিনি। যে ফলটি আনতে পারবে তাকে আমি বিয়ে করব।
সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
তবে তাই করা হোক। সমস্ত রাজ্যে ঘোষণা করে দাও, এমন এক ফল আনতে বলবে যে ফল রাজকন্যা এর আগে কখনো দেখেনি। যে ফলটি আনতে পারবে তার সঙ্গে রাজকন্যার বিয়ে দেওয়া দেওয়া হবে।
তবে তাই হোক। শোনো শোনো শোনো, রাজার একমাত্র রাজকন্যাকে বিবাহ দেওয়া হইবে। রাজ্যের সবাই এই বিবাহ করিতে পারবে, কিন্তু রাজকন্যাকে এমন একটি ফল দেখাতে হইবে যে কোনোদিন ওই ফলটি দেখেনি।
কি, রাজার একমাত্র কন্যার বিয়ে? এই বিয়ে তোমার যেভাবে হোক করতেই হবে, কারণ আমি তাকে অনেক দিন ধরে পছন্দ করি, কিন্তু রাজার একমাত্র কন্যার জন্য তাকে আমি পছন্দ কথা বলতে পারিনি। এমন একটা ফল আনবো যা রাজকন্যার জীবনে চোখেই দেখেনি।
কি, রাজার কন্যার বিয়ে? এ বিয়ে তো আমাকে করতেই হবে, কারণ দুই দিন পর রাজ্য আমার।
সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
সবাই কি রাজ দরবারে হাজির?
জি মহারাজ, সবাই রাজ দরবারে হাজির হয়েছে।
তবে এক এক করে সবাইকে সামনে আসতে বলো।
জি আজ্ঞা মহারাজ। প্রথম ব্যক্তি রাজকন্যার সামনে এসে হাজির হও।
রাজকন্যা, আমি এই ফলটি কানু বাবা জঙ্গল থেকে নিয়ে এসেছি, তুমি এই ফলটি গ্রহণ করো।
না, আমি এই ফলটা গ্রহণ করতে পারবো না।
কেন গ্রহণ করতে পারবে না?
বাবা, এই ফল আমি আগেও দেখেছি।
সেনাপতি,
আদেশ করুন মহারাজ। কে তোরা না ফল আমি তোরই পিছন দিয়ে দিচ্ছি আর তুই হাসতিস মানে?
আমি তো আনছি ছোট ফল, পিছনের ওই সুমন্দি যে লাউ লিয়াইছে।
দ্বিতীয় জন এসে হাজির হও।
রাজকন্যা, তুমি এই ফলটি গ্রহণ করো। আমি সাত সমুদ্র তেরো নদী পার দিয়ে এই ফলটি চুদলিংপং জঙ্গল থেকে এনেছি। রাজকন্যা, আপনি এই ফলটি গ্রহণ করুন।
বাবা, এ তো আমাদের সবজি বাগানের লাউ।
সেনাপতি, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো রাজকন্যার বিয়ে পার্ট টু দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন, আর সেই পর্যন্ত আমাদের পেজটিকে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।